আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পরন্ত বিকেলের শুভেচ্ছা। প্রায় সন্ধ্যা আস্তে আস্তে সন্ধ্যার পথে যাচ্ছে। আজকে গাজীপুর একত্রিশ নং ওয়ার্ড ধীরাশ্রম এরিয়ায় তিরিশ ফিট হবে না, এটা মনে হয় সম্ভবত বিশ ফিট হবে। বিশ ফিট রোডের সাথে দুই কাঠার একটা প্লট দেখাবো বাড়ি সহ।
বিশ ফিট,
জায়গার দামে আপনারা বাড়ি পাবেন, একেবারেই কম দামে। ধীরাশ্রম এরিয়াটা অত্যন্ত ভালো এরিয়া, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো এবং দামও খুব অল্প দাম, মাত্র বাইশ লাখ টাকা প্যাকেজে আপনি রাস্তার সাথে দুই কাঠা সহ বাড়ি সহ জমি পাবেন।
বাইশ লাখ।
আসার পথ হলো গাজীপুর ধীরাশ্রম সিটি কর্পোরেশন একত্রিশ নং ওয়ার্ড। একত্রিশ নং ওয়ার্ড যে ধীরাশ্রম যে রেল স্টেশন আছে, রেল স্টেশন থেকে থেকে সামান্য পশ্চিমে। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে অত্যন্ত গুছানো একটা বাড়ি। রাস্তার সাথে আসলে জায়গা খুবই কম পাওয়া যায় এই অল্প বাজেটে, কারণ অনেক সময় এগুলো থাকে না, সেল হয়ে যায়। তো যারা নাকি দুই কাঠা জমি সহ বাড়ি খুঁজছেন তারা অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আসার আগে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে আসবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে। এটা ছাড়াও এটা ছাড়াও গাজীপুর একত্রিশ নং ওয়ার্ডে আমাদের কাছে আরও অনেকগুলো বাড়ি আছে। কলেবাজার একটা বাড়ি আছে, তারপর ধীরাশ্রম এরিয়া আরও অনেকগুলো বাড়ি আছে, দেড় কাঠা একটা আছে, পৌনে তিন কাঠার মধ্যে একটা বাড়ি আছে। বাড়ি চাইলে বাড়ি দেওয়া যাবে। আমাদের পাশের যে আমাদের যে ওয়ার্ড বত্রিশ নং ওয়ার্ড, এই ওয়ার্ডেও অনেকগুলো বাড়ি আছে। প্লাস বোর্ডবাজার এরিয়াও আমি ঢাকা সিটির অত্যন্ত কাছে আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন। আমাদের গাজীপুরের সিটি কর্পোরেশনের মানুষ খুবই আন্তরিক, অবশ্যই নির্ভেজাল, আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল জমি পাবেন। আমরা যে জমিগুলো দেখি হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছ সুন্দর, এই জমিগুলোই আমরা কাস্টমারকে দেখাই। তো আসার আগে আপনারা অবশ্যই আগের দিন ফোন দিয়ে।